रुको जरा, सबर करो।
এবার বাইরে একটা ফোন দে দি, শর্ট ক্রিজ খেলবো।
ভাই তাড়াতাড়ি আসেন, শর্ট পিচ খেলবো।
ভাই আমরা পাঁচজন আছে, আপনি একজন, ছয়জন, নাম ডাহেন।
আয়।
अभी मजा आएगा ना भिड़ो।
কিরে, প্লেয়ার এলো ছয় জন, নাম লেখছে পাঁচজন, বাইর ডাকো।
আরে বল দা, বাইরে হলো বল আর ব্যাট, বাইরে হলো এক, আমরা হলো দুই তিন চার পাঁচ ছয়।
ও
আর দে আমি করবো দে। আরে দে, ছয় আমি ছয় আমি করবো।
তোরা হন সবাই, বল আর ব্যাট হলো বাইরে, বাইরে আউট করবি না সহজে, ক্যাচ হইলে ক্যাচ ধরবি না, বাইরে পুরো বার খেলাবি, নাহলে কিন্তু আমরা কেউ খেলা পারবাম না, ঠিক আছে বুঝছোস? এই আউট হয় না, আউট হয় নাই, বল জোরে হয়েছে, বল না বল, এই আস বল আসতে কর।
আরে ছয় না ছয় না, মাটিতে দৌড় খেয়ে গেছে।
এই দাঁড়া দাঁড়া, আমি খেলবো।
আচ্ছা ঠিক আছে, তুই হলো সবাই লাস্টে সাত নাম্বার ব্যাটিং, ওই যে পাশে দাঁড়া।
এই বলই ক্যাচ ধরার পর না আবার খেল বাড়াইছে।
अभी मजा आएगा ना भिड़ो।
ওর নিয়ে খেলাটা নষ্ট হয়েছে, ওরে সবাই মিলে সাইজ কর দিয়ে আয়।
ও বাবা।